তৃণমূল কংগ্রেস কি ভাবলো কি প্রচার করলো সেটা তো আমার কিছু যায় আসে না। আমি কোথায় প্রচারে গেছি না গেছি সেটা মানুষ জানে, গোটা পশ্চিমবাংলার মানুষ জানে, পশ্চিমবাংলার মানুষ দেখেছে আমি কোথায় গেছি, কোথায় গিয়ে প্রচার করেছি। সবসময় যে কলকাতার মধ্যে প্রচার করতে হবে এটা তো এর কোনো মানেই নেই। আমার সন্দেশখালি পড়েছে, আমার সন্দেশখালি কয়েকবার আমি এইটা নিয়ে আন্দোলন করেছি, আর এখনও অবধি আমার আন্দোলন চলছে। এখন আমাদের রাজ্য জুড়ে যে দুর্নীতি শুরু হয়েছে, যে দুর্নীতি, যে কাটমানি খাওয়ার সরকার এই মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুগামীরা যা করে চলেছেন, তারপরে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে যে অনুপ্রবেশকারী, যে জামাতিদেরকে আজকে ইন্ধন দিয়ে এখানে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে হিন্দুদের ওপরে অত্যাচার করার একটা পরিকল্পনা তৈরি করা হচ্ছে, ঠিক সেই একইভাবে দীর্ঘ আজ কয়েক মাস ধরে বাংলাদেশে হিন্দুদের ওপরে, সনাতনীদের ওপরে অত্যাচার হয়ে এসছে। আজকের চিন্ময় কৃষ্ণ প্রভু যখন হিন্দুদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, একজন সনাতনী হয়ে সনাতনী পাশে দাঁড়িয়েছেন, একজন হিন্দু সনাতনী ধর্মকে সে রক্ষা করার জন্য তাদের পাশে দাঁড়িয়েছে, তাকে স্থান বলে, তাকে জামাতি বলে তাকে অ্যারেস্ট করা হলো একটা বেআইনি কেস, তার নামে একটা ইয়ে করে, এই যে মিথ্যে মামলা করে এখানে কোথাও এই তোমার ইউনূস সরকার ভয় পেয়ে গেছেন। দেখুন, একটা বৈধ সরকার, যে বৈধ সরকার সে ছিল শেখ হাসিনা, আর অবৈধ সরকার এখন বর্তমানে যে বাংলাদেশে রাজ করছে সে ইউনূস সরকার। একে অবিলম্বে যেতে হবে, কেননা এ সরকারই চালাতে আসেনি, এখানে দুর্নীতি চালাতে এসছে, হিন্দুদেরকে নিধন করতে এসেছেন এখানে। তার জন্য আমাদের এই আন্দোলন বাংলাদেশে হিন্দুদের রক্ষা করার জন্য, আমাদের ওপার বাংলা বলুন আর এপার বাংলা বলুন, আমরা সনাতনী হিন্দু, আমরা হিন্দুদের পাশে থাকবো। আমি আগেও বলেছি, লোকে কি বললো কি না বললো সেটা তাতে আমার কিছু যায় আসে না। আমি কোথায় আছি কি করছি সেটা তো আমি দেখতে পাচ্ছি, আর গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে, গোটা পশ্চিমবঙ্গ বলা তথা গোটা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে আমি কোথায় আছি না আছি। তো এখানে কে কি বললো, আর বিশেষ করে যারা বলবে তারা এই তৃণমূল কংগ্রেস, এই রাজ্য সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়েরই অনুগামীরাই বলবেন, এছাড়া আদার্স কেউ বলবেন না। আন্দোলনটা করেছি সন্দেশখালীতে, এখনো অবধি সন্ত্রাসী চালাচ্ছে। আমি সন্দেশখালীতে থাকলে এই মুহূর্তে আমি সন্দেশখালীতে থাকলে আমার উপরে যে কোনো একটা ওনা একটা জীবন বা একটা আমার জীবনের উপরে একটা হামলা আসতে পারে। ওরা এমনিই পরিকৃতভাবে এটা একটা আমার ঘরদোর ভাঙচুর করেছে, আমার থাকার মতো ঘরের অবস্থাই নেই।
ভয়ঙ্কর।
আমি থাকতে গেলে আমার পরিবারকে নিয়ে থাকতে হবে, আমার তিনটি বাচ্চা আছে, আমার স্বামী আছে। এবার আমার ঘরদোর ভাঙচুর করেছে, পেছন সাইডে দেয়ালকেও সে ওরা ইয়ে করে খোদাই করে ফাঁকা করে ভেঙে রেখে দিয়েছে। তাহলে আমি সেইখানে থাকবো কি করে? এখন আমি এখানে আছি, আমার এখানে আমার স্বামী এখানে কয়েকটা কাজ করছে, এখানে আমি আছি। আমি সন্দেশখালীতেও যাচ্ছি, আমি সন্দেশখালী নয়, আমি প্রত্যেকটা বিধানসভার মধ্যেই ঢুকছি। এখন এই যে আমাদের বিজেপির সদস্য, যাকে বলে হিন্দু সদস্য, হিন্দুদের রক্ষা করার জন্য যে হিন্দু গণনা, আমরা সেই কাজটাও কর্মসূচিটাও কিন্তু চালু রেখে দিয়েছি। এখানে কে অবশ্যই সন্দেশখালী যাচ্ছে, আপনাকে কে বলেছে?
সন্দেশখালি যাচ্ছেন না?
আপনি আমার ফেসবুকের ডিপিটা চেক করলেই বুঝতে পারবেন যে সন্দেশখালী যাচ্ছি কিনা। এইসব তৃণমূল কংগ্রেসের কিছু এই শয়তান চুনোপুটিদের গল্প, এরা এখন তো নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ভেতরে এখন বলে না যে সেই কাঁঠালের আঠার মতো জড়িয়ে গেছে, এখন নিজেরাই বেরোতে পারছে না, নিজেরাই এখন সাধারণ মানুষের ওপরে এখন অত্যাচার করছে। দেখুন, রাজনৈতিক এতে থাকবো, রাজনৈতিকের সাথে মানে পলিটিক্যালের সাথে পলিটিক্সের সাথে থাকবো, কথা দিয়েছি, আছি। এবং এই আবার যে উপনির্বাচন হবে সেখানে আমাকে দেবেন কি না দেবেন সেটা দল সিদ্ধান্ত করবেন, এখানে তো আমি সিদ্ধান্ত করতে পারবো না। সেখানে আমাদের মাথার উপরে আমাদের প্রধানমন্ত্রী আছেন, আরও কত আমাদের রাজ্য এবং আমাদের জেলার নেতৃত্ব নেতারা আছেন, তেনারা আছেন, তেনারাই সব কিছু ইয়ে করবেন। এখানে আমার কিছু বলার নেই, কিন্তু আমি লড়াই আছি, আমাকে যখন যেখানে দেবে আমি আমার মতো করে আমি সবার জন্য, মানুষের জন্য আমি লড়াই। তখন শুধু সঞ্জয় রায় নয়, এখানে Sandip Ghosh আছেন, আরও অনেকেই জড়িত আছে। আমরা চাইছি প্রকৃত যারা দোষী তাদের প্রত্যেকের ফাঁসি হোক। শুধু সঞ্জয়ের একাত্ম ফাঁসি চাইলে হবে না, এখানে সঞ্জয়ের যতটা ভূমিকা আছে এর থেকেও ওপরে, সঞ্জয়ের ওপরে আরও যেসব এই সন্দীপ ঘোষেদের মতো যারা এখনো ভূমিকায় আছে, এদের তো আগে ফাঁসি হবার দরকার। এদের মতন দুর্নীতিগ্রস্তকে, এদের মতো মানুষ যদি এই রাজ্যে থাকে তাহলে এখানে নারীদের সুরক্ষা নেই। আন্দোলনটা যেহেতু আমি আর্জি করে যে আমাদের অভয়া বোনটিকে যেভাবে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, আমি সেই একইভাবেই মানে তার আমি কিন্তু সেই আন্দোলনটা আন্দোলনের মতোই রেখে যাই। ঠিক যেমন সন্দেশখালীর আন্দোলনটাকে আমি যতটা গুরুত্ব দিয়েছিলাম, সেই আন্দোলনটা কিন্তু এখানেও আমি গুরুত্ব দিয়েছি। কিন্তু আমি পরবর্তী কিছুদিন বাদে যখন আমি দেখতে পেলাম যে জুনিয়র ডাক্তার ভাই বোনেরা যেভাবে বিজেপির নেত্রী নেতারা গেলে তাদেরকে গো ব্যাক স্লোগান দিয়ে তাদেরকে সেখান থেকে বের করে দেয়, কিন্তু এখানে যখন সিপিএমের কোনো নেত্রী কোনো নেতারা গেলে তাদেরকে কিন্তু সমর্থন করে। তো আমার মনে হয় এখানে সিপিএমের কিছু ভূমিকা আছে, কিন্তু এই আন্দোলনটা যতই জুনিয়র ডাক্তার ভাই বোনেরা সিপিএমকে সমর্থন করুক, আমরা কিন্তু তাদের পাশে আছি। এই ঘটনাটা আমরা কিন্তু মুছে যেতে দেবো না। এই ঘটনা কিন্তু আমরা যতদিন না বিচার পাবো আমরা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাব।